নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রী রামকৃষ্ণ ও শ্রী মার প্রেম ছিল অপার্থিব প্রেম। শ্রীমা একদিন শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, তুমি আমায় কি মনে করো? তার উত্তরে শ্রী ঠাকুর কি বললেন, আজ শোনাব সেই কাহিনী। শ্রী ঠাকুর ও শ্রী মায়ের অপূর্ব প্রেমলীলা। তার আগে আমার ছোট্ট আবদার, প্রণমামী জগৎজননীর আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শ্রী ঠাকুর ও শ্রী মার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। শ্রীমা সারাদিন নহবতে থাকিয়া সংসারের কাজকর্ম করিতেন, কিন্তু প্রতি রাতে তিনি ঠাকুরের ঘরে তাহারই শয্যার শয়নের অনুমতি পাইয়াছিলেন। ইহারই এক সময়ে শ্রীমাকে একান্তে পাইয়া ঠাকুর পরীক্ষা ছলে জিজ্ঞাসা করিয়াছিলেন, কি গো, তুমি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? শ্রীমা বিন্দুমাত্র ইতস্তত না করিয়া উত্তর দিয়াছিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? আমি তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। শ্রীমাও একদিন ঠাকুরের পদসংবাহন করিতে করিতে জানিতে চাহিলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? ঠাকুর তদুত্তরে বলিলেন, যে মা মন্দিরে আছেন তিনি এ শরীরের জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনি এখন আমার পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময়ী রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই। এক্ষণে ভাবুন, আমরা এ কাহাদের দৈবলীলা বর্ণনে অগ্রসর হইয়াছি। কামগন্ধ শূন্য ও মানবীয় দেহ সম্বন্ধবিহীন এই অপার্থিব প্রেমলীলার অনুসরণ করিতে হইলে আমাদিগকে অনন্ত মুহূর্ত কালের জন্য আত্মসমাহিত হইতে হইবে। মাতা ঠাকুরানী শ্রী রামকৃষ্ণের গৃহে তাহারই পার্শ্বে শয়ন করিতে যান, কিন্তু ইহা তো সাধারণ দাম্পত্য জীবন নহে। পূর্ণ যৌবন শ্রী শ্রী ঠাকুর ও নবযৌবনা শ্রী শ্রী মাতা ঠাকুরানী অধুনা যে আত্মপরীক্ষায় কিংবা জনসমাজের শিক্ষাপ্রদ লীলাবিলাসে প্রবৃত্ত হইয়াছেন, তাহার নিকট অগ্নি পরীক্ষাও তুচ্ছ প্রতীত হয়। দেহবোধ বিরহিত ঠাকুরের প্রায় সমস্ত রাত্রি তখন সমাধিতে অতিবাহিত হইত। তাদৃশ সমাধির এক বিরামক্ষণে তিনি পার্শ্বে শায়িতা শ্রী মায়ের রূপ যৌবন সম্পন্ন শ্রী অঙ্গের প্রতি দৃষ্টি নিক্ষেপপূর্বক বিচারে প্রবৃত্ত হইলেন, মন, এরই নাম স্ত্রী শরীর।
একে লোকে পরম উপাদেয় ভোগ্য বস্তু বলে জানে এবং ভোগ করবার জন্য সর্বক্ষণ লালায়িত হয়, কিন্তু একে গ্রহণ করলে দেহেই আবদ্ধ থাকতে হয়। সচ্চিদানন্দ ঘন ঈশ্বরকে লাভ করা যায় না। ভাবের ঘরে চুরি করো না, পেটে একখানা মুখে একখানা রেখো না। সত্য বলো, তুমি একে গ্রহণ করতে চাও অথবা ঈশ্বরকে চাও? যদি একেই চাও তো এই তোমার সম্মুখে রয়েছে, নাও। এইরূপ বিচারপূর্বক ও অঙ্গস্পর্শনের জন্য হস্ত প্রসারণ করিবা মাত্র মন সহসা কুণ্ঠিত ও উচ্চ সমাধিপথে ধাবিত হইয়া বিলীন হইয়া গেল। সে রাত্রে আর সাধারণ ভূমিতে নামিয়া আসিল না। পরদিন বহুক্ষণ ঈশ্বরের নাম শ্রবণ করাইয়া তাহাকে ব্যবহারিক জগতে নামাইয়া আনা সম্ভব হইল। শ্রীমা একাদিক্রমে আট মাস ঠাকুরের সঙ্গে এক শয্যায় শয়ন করিয়াছিলেন। তখন ঠাকুরের মন যেমন ঊর্ধ্বলোকে বিচরণ করিত, মায়ের মনও তেমনি ওই আরাধ্য দেবতার ধ্যানেই নিমগ্ন থাকিত। সুতরাং কাহারও মনে ভোগ স্পৃহার অবকাশ ছিল না। এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস শ্রীমাকে অতি নিকটে থাকিতে দিয়া ঠাকুর তাহার মনে বিন্দুমাত্র ভোগেচ্ছা দেখিতে পাই নাই। তাই পরবর্তীকালে ভক্তদের নিকট এই পবিত্রতা স্বরূপিণীর মহিমা ক্ষেপণ করিয়া বলিয়াছিলেন, ও যদি এত ভালো না হতো, আত্মহারা হয়ে তখন আমাকে আক্রমণ করত, তাহলে আমার সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কিনা কে বলতে পারে? বিয়ের পর মাকে ব্যাকুল হয়ে বলেছিলাম, মা, আমার পত্নীর ভেতর থেকে কাম ভাব এককালে দূর করে দে। ওর সঙ্গে একত্রে বাস করে এই কালে বুঝেছিলাম। মা সত্য সত্যই সে কথা শুনেছিলেন। লীলাচ্ছলে ঠাকুর যাহাই বলিয়া থাকুন না কেন, আমরা কিন্তু জানি যে আত্মতৃপ্ত, আত্মরতি ও আত্মক্রিয় শ্রীরামকৃষ্ণের কোনো দেহ অবস্থাতেই সংযমের বাঁধ ভাঙিবার সম্ভাবনা ছিল না এবং সাক্ষাৎ জগদম্বা শ্রী মায়ের পবিত্রতার জন্য অপরের নিকট প্রার্থনার প্রয়োজন ছিল না। তথাপি আদর্শ স্থাপনের উদ্দেশ্যে ঐরূপ লীলাবিলাস হইয়াছিল বলিয়া লোককল্যাণার্থ সেই অতি গোপনীয় তথ্য প্রকাশ্যে বলা আবশ্যক ছিল।
স্বামী ও স্ত্রী পরস্পরকে ঘনিষ্ঠতমরূপে জানেন। সুতরাং লোকদৃষ্টিকে শ্রী মায়ের বিষয়ে ঠাকুরের ও ঠাকুরের সম্বন্ধে শ্রী মায়ের সাক্ষ্য প্রদানের একটা নিজস্ব সার্থকতা আছে। অন্য বহুভাবে ও বহু কথার ছলে শ্রী মায়ের সহিত ঠাকুরের সম্বন্ধ প্রকটিত হইয়া থাকিলেও ওই অভিব্যক্তির ধারা পরিপূর্ণতা লাভ করিয়াছিল ষোড়শী পূজায়। সে পূজার তাৎপর্য ঠাকুরের দিক হইতে আলোচনা স্থান ইহা নহে, মায়ের দিক হইতেই আমরা ইহা বুঝিতে চেষ্টা করিব। ক্ষুদ্র বালিকাকে ঠাকুর পত্নীরূপে গ্রহণ করিয়াছিলেন। কামারপুকুরে অবস্থানের সুযোগে তাহাকে দিব্য প্রেমের আস্বাদ প্রদান করিয়াছিলেন এবং কামারপুকুর ও দক্ষিণেশ্বরে তাহাকে লৌকিক ও দেব জীবনোচিত অপূর্ব সম্পদ রাশিতে ভূষিত করিয়াছিলেন। অধুনা নারীর দেবীত্বের উদ্বোধনের সময় সমাগত, যাহাকে ঠাকুর অতঃপর স্বীয় লীলা সম্পূরণের জন্য রাখিয়া যাইবেন। তাহাকে অন্তরের পূজা প্রদানপূর্বক নিজ সকাশে ও জনসমাজে সম্মানিত ও মহিমমণ্ডিত এবং সেই দেবীকে স্বীয় শক্তি বিষয়ে অবহিত করানোর প্রয়োজন ছিল। এজন্যই ষোড়শী পূজার আয়োজন। জয় মা, জয় ঠাকুর। নমস্কার, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।